Hello everyone, good morning সবাইকে। আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো মুম্বাইয়ের গণেশ পুজোর প্যান্ডেল, গণেশ ঠাকুরের মূর্তি, এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এবারে আমার প্রথমবার মুম্বাইয়ে গণেশ পুজো দেখা। এটা হচ্ছে কালকে রাতের ভিডিও, তখন বাজে রাত 12:30। আমরা হঠাৎ করে মনে করলাম যে চলো সামনেই একটা গণেশের পুজো হচ্ছে, তো সেখানে সেই প্যান্ডেল থেকে একটু ঘুরে আসি, তাই চলে গেছিলাম ওখানে। এটা হচ্ছে নভি মুম্বাইয়ের একটা জায়গায়। তো চলো দেখাই তোমাদেরকে এখানে গণেশ পুজো ঠিক কেমন হয়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের প্যান্ডেল। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে। তবে হ্যাঁ, এটা বলবো যে এখানকার অনুযায়ী তো অবশ্যই খুবই সুন্দর, কিন্তু আমাদের দুর্গাপুজো যেমন হয়, দুর্গাপুজোর হয়তো আমাদের অনেক বড় করে হয়, আরও অনেক বড় থিম বানায়, আরও অনেক সুন্দর বানায়। তো আমাদের দুর্গাপুজো আমাদের ওখানকার মতো সত্যি অসাধারণ, ঠিক সেরকমই এখানকার মানে মহারাষ্ট্রে যে মুম্বাই বা নভি মুম্বাই, এই দুটো জায়গা জুড়ে, পুরো মহারাষ্ট্র জুড়ে যে গণেশ পুজো মানে গণপতি বাপ্পা পুজো হয়, সেটা কিন্তু এখানকার জন্য অনেকটাই সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি, আর এখানেও লাইন দিয়েই ঢুকতে হয়েছে। আমাদের দুর্গাপুজোতে আমরা যেমন কি কত কত হাজার লোকের ভেতরে লাইন দিয়েও আমরা অনেক প্যান্ডেল কভার করতে পারি না, তবে এখানে ততটা ভিড় নয়, এটা অল্প সামান্যই ভিড়, তবে লাইন দিয়েই আমরা কিন্তু এই গণেশ ঠাকুর দেখতে এসেছি। তো আমরা ভেতরে ঢুকে গেছি, আর আস্তে আস্তে গিয়ে গণেশ ঠাকুরের কাছে গিয়ে তারপরে গণেশ ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করে ওখানে সাইডে আবার দেখছিলাম যে প্রসাদ বিতরণ করছে, মানে ভোগ প্রসাদ বিতরণ করছে। তো দেখলাম যখন আমি এখানে এসেছি আর প্রথমবার যখন আমার এই মুম্বাইয়ের গণপতি পুজো দেখা, তো সেই জন্য ভোগ প্রসাদটাও ছাড়লাম না। ঠাকুরের ভোগ প্রসাদ তো কেউ আবার ছাড়ে, তো সেই জন্য আমরা ওখানে ভোগ প্রসাদটাও খেয়ে নিলাম। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে একবার।
চলো বন্ধুরা, আজকে এইটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই চেয়েছিলে, অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে ওখানকার গনেশ পুজো কেমন হয় সেই ভিডিও নিয়ে একবার তোমাদের সামনে আসতে, তাই আজকে এই ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো বন্ধুরা, আজকে টাটা।